আত্মঘাতী বাবা। ঘটনাটি ঘটে শনিবার দুপুরে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। মৃত শিশুর নাম সুজন রুইদাস, বয়স মাত্র নয় মাস। মৃত ব্যক্তির নাম আবির রুইদাস, বয়স পঁয়ত্রিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুরের আঠাশ নম্বর ওয়ার্ডের সগরভাঙ্গার রুইদাস পাড়ায়। জানা গিয়েছে, শনিবার সকাল থেকে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছিল। ঘরের বিছানায় তখন খেলা করছিল ফুটফুটে শিশু সন্তান। আচমকা সুজনকে বিছানা থেকে তুলে আছাড় মেরে পালিয়ে যায় বাবা আবির। আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে শিশুটিকে রেফার করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। রাস্তাতেই মৃত্যু হয় শিশুর। শিশুর দেহ বাড়িতে আনা হয়। ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকায়। কোক ওভেন থানার পুলিশ পৌঁছে শিশুর দেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়। ততক্ষণে খবর আসে সুজনের বাবা আবির দুর্গাপুর স্টেশন সংলগ্ন রেল লাইনে আত্মঘাতী হয়েছে।
প্রথমে বাচ্চাটাকে মেরেছিল নাকি শুনেছিলাম মেট্রো। তারপরে ছেলেটা বাচ্চাটাকে দু পায়ে ধরে তিন কাছাড় দেওয়া হয়েছে। স্পট আমার মনে তখন স্পট ডেড হয়ে গিয়েছিলো। তারপরে ওখান থেকে আমরা বাইক করে আমাদের কিছু ছেলে পাড়ার বাইক করে এখানে এনেছে এমার্জেন্সি। এসে বোধ এখান থেকে বলেছে দেখাই করতে বলেছে বর্ধমান যেতে হবে ট্রান্সফার করতে অর্ধেক রাস্তায়। তারপর আবার লাস্ট ঘুরে এনেছে।
শিশুটার বয়স কত?
বয়স ন মাস।
কন্যা শিশু।
হ্যাঁ, ন মাস।
কন্যা শিশু।
হ্যাঁ,
নিয়ে তারপরে পুলিশ এসছে।
পুলিশ এসেছিলো, পুলিশ গিয়েছিলো আমাদের গ্রামের মধ্যে পাড়ার মধ্যে। পুলিশে এসে বোধহয় তারপরে পোস্টমর্টম বা ওটা কিছু হবে কাগজ বা ডেথ সার্টিফিকেটটার জন্যে পুলিশ আবার বললো যে বিধাননগর নিয়ে যেতে হবে। তো আবার রিটার্ন বিধাননগরে এসেছে।
বাড়িতে কি প্রায় দিনই অশান্তি হতো?
এটা এই জন্য হতো মনে হয়, এত তো আমরা জানি না।
কে কাছাড়া মেরেছে তার নাম কি?
তার নাম হলো কালু রুইদাস, তার বাবা।
সে কি তার বাবা?
সে নেই কোথায় এখন? সে পালিয়েছে।
সে বলতে পারছি না এখন কোথায় আছে। সে হয়তো শুনলাম কি মেরে পোতে সে পালিয়ে গিয়েছে বাড়ির থেকে।
কি নাম আপনার?
আমার নাম কানাই বাউরি।